সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। এন্ড আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা আট হাজার টাকার টুর্নামেন্টের qualify match. And qualify match দুইটা ম্যাপে হবে, একটা বারমুডা একটা পার্গেটরি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা আমাদের নতুন স্কোয়াড নিয়ে কিন্তু আছি। এন্ড নতুন স্কোয়াড নিয়ে এটাই হচ্ছে আমাদের আরেকটা বড় টুর্নামেন্ট। এটা আট হাজার টাকার একটা টুর্নামেন্ট ছিল। এন্ড এই টুর্নামেন্টে কিন্তু আমাদের আকিব ভাইরাও ছিল। আর যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুই ম্যাচে সাতান্ন পয়েন্ট করে টেবিল টপ করে ফেলি। সো কি এমন খেলা দিছি সেটা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। সো চলো গাইজ, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গাইজ যেমনটা তোমরা জানো আমাদের এটা কিন্তু একদমই নতুন স্কোয়াড। আমরা মনে হয় ভাই এক সপ্তাহ খেলি না, তিন চার দিন খেলছি। এন্ড এটা আমাদের আট হাজার টাকার একটা বড় টুর্নামেন্ট। সো এই স্কোয়াডের সাথে আমাদের কম্বিনেশন কিন্তু তত বেশি ভালো না, একদম বাজে কম্বিনেশন বলতে পারো, এখন কোনো কিছু ঠিক হয় নাই। সো আমাদের এই ম্যাচগুলো অনেক সাবধানতার সাথে খেলতে হবে। এন্ড দেখা যাক ভাই আমরা কি খেলা দিচ্ছি সেটা তোমরা দেখতে পারবা। আর প্রথম ম্যাচে ভাই যা পয়েন্ট করা তা করছিলাম, মানে প্রথম ম্যাচে এমন এগ্রেসিভ খেলছি ভাই, আমার টিমমেটরা সবাই পুরো একদম অন ফায়ার মুডে ছিল। সো ভিডিওটা দেখে তোমরা অনেক বেশি মজা পাবা। কিন্তু তার আগে তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে। সেখানে অনেক কম দামে ডায়মন্ড টপ দেওয়া হয়। আর তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ করতে পারো, সেগুলোর দামও অনেক কম। যদি তোমরা চাও তাহলে তোমরা সেখান থেকে ইউনিপেনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ ডট কমে। তো এই ম্যাচে আমরা বরাবর মতো পিকেতে ল্যান্ডিং করি। এন্ড পিকেতে আমাদের সাথে এবার কোনো স্কোয়াড ছিল না। তারপর আমরা পিকেতে অনেকক্ষণ ধরে লুট করে এন্ড আমাদের সামনে হঠাৎ করে দেখি যে ভাই সামনে রিভাইভ পয়েন্টে বসে একটা সিঙ্গেল প্লেয়ার ওর টিমমেট রিভাইভ করতেছে। সো আমরা দৌড়ে যেতে যেতে রিভাইভটা হয়ে যায়, ওরা হালকা ড্যামেজ দিতে দেখি ওর টিমমেট নামতেছে ওর সাথেই। দেন ওর টিমমেটও এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, বাট একটুর জন্য মরে নাই। দেন দেখলাম যে ভাই ইফাত সামনের দিকে ঢুকে গেছে অ্যান্ড এনিমিটার হালকা ড্যামেজ দিছে, আর ও এখানে মেডি মারতেছে ড্রেগেতে দেখাই আমি ওর এখানে ভাই একে দিয়ে ডাউন করে দিই। তারপর ওর টিমমেট হুকুম হয়ে চলে যেতেছিল আর ওর টিমমেটরা গুলি লাগানোর চেষ্টা করতেছিলাম, বাট লাগতেছিল না। এরপরে এই প্লেয়ারটাকে মারার জন্য আমি এখান থেকে সামনের দিকে দৌড়ে দৌড়ে যাইতেছিলাম, প্লেয়ারটা সামনেই ছিল, ওরা হালকা ড্যামেজ দিতে পিছন থেকে কিন্তু ইফাত ওরা মাইরা দেয়। দেন ওরা আমি তাদের করে এখানে কনফার্ম করে দিই। আর এর সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে প্রথমে একটা কিল হয়ে যায়। তো ওই কিলটা আমি পাইছিলাম, বাট এই কিলটা আমি পাই নাই। কিছুক্ষণ পর পিকের দিকে উঠতেছিলাম, আমার টিমমেটদের সামনে একটা ফুল স্কোয়াড পড়ে যায়। সো এখানে আমি টানাটানি করতেছিলাম এন্ড একটা প্লেয়ার আসতে ওটা এখানে এগিয়ে দিয়ে আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। এরপর আমি তাড়াতাড়ি করে দৌড়ে যেতেছিলাম, ওরা কনফার্ম দিতেছিলাম, কিন্তু ভাই নিচ থেকে আরেকটা প্লেয়ার আমার ড্যামেজ দেয়। দেন ওই প্লেয়ারটারও আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিই মোটামুটি। আর আমার টিমমেটরা পিকের উপরের সাইডে ছিল অ্যান্ড ওই দিক উপরের দিকে উঠতেছিল, আর ওই আর্সেনালের সামনে ছিল ভাই ওদের দুইটা প্লেয়ার। সো আমি এখানে যেহেতু হালকা ড্যামেজ হয়েছিলাম, আমি এখানে একটা তাড়াতাড়ি করে মেরি মেরে নেই। মেয়েদেরকে কভার দেওয়ার জন্য যখন যাইতেছিলাম এই দিক দিয়ে দেখি যে ভাই আরেকটা প্লেয়ার দৌড়ে আসতেছে, ওর কাছে বেচারার কাছে ওয়ালও ছিল না, আর ওরা আমি এখানে আরামসে মেরে দিই। তারপর লাস্ট একটা প্লেয়ার এখানে ছিল আর এই প্লেয়ারটার উপর নীরব স্কাইলার মেরে দেয়। আমি হালকা ড্যামেজ দেওয়ার আগেই কিন্তু এখানে আমার টিমমেট ওরা ডাউন করে দেয়। আর এর সাথে সাথে কিন্তু আমার এখানে দুইটা কিল হয়ে যায়, বাকি কিল একটা একটু পর কনফার্ম হয়ে যাবে। আর এখানে যে প্লেয়ারগুলো ছিল ওদের মিলে আমরা তিনটা প্লেয়ারের মেরে দিছি। লাস্ট একটা প্লেয়ার পিকের উপরের দিকে গেছে।
সো দেখি অ্যান্ড ও কিন্তু ভাই পিকের সাইডে এখনো আছে। সো ওরা যায় আগে আগে মারতে হবে, তাইলে কিন্তু ওদের ফুল স্কোয়াড এখানে ওয়াইপ আউট হয়ে যাবে। ওদের যে লাস্ট প্লেয়ারটা ছিল ওটা আমার সামনে ছিল মোকো, অ্যান্ড ওরা যা মারতে দেখি এটাও ডাউন হয়, মানে ও কিন্তু অলরেডি রিভাইভ দিয়ে দিছে ওর টিমমেটরে। তারপর আমরা যখন এই পিকের নিচের সাইডটাতে আসি, এদিকে আমাদের সামনে ছিল একটা ফুল স্কোয়াড, মানে ফুল স্কোয়াড বলতে আমার টিমমেট অলরেডি দুইটারে ডাউন দিয়ে রাখছেন, আরেকটা আবার ডাউন দিয়ে দেয়। আর এটা দেখি ভাই আকিব ভাই ছিল, আকিব ভাই কোথায় জেনে মরে যায়। দেন মানে নীরব এখানে ডাউন দিয়েছিল, বাট কিলটা চুরি করে নেয় আরেকটা প্লেয়ার। সো এখানে আমি লঞ্চ প্যাড লাগাই দিই, লঞ্চ প্যাড লাগা একটা প্লেয়ার কারা জানি ফায়ার দিতেছিল, আমার হাতে গ্রোজা হিসাব করে ভুলে, তারপর ট্রগন দিয়ে ওর অনেকটা ড্যামেজ দিয়ে দিই, বাট পিছন দিক দিয়ে যে আরও একটা হেডশট মারি, বাট ও মরে না। তারপর গ্রোজা দিয়ে শিফট করে কিন্তু ওর এখানে আমি ডাউন করে দিই, দেন তাদের করে কনফার্ম করে দিই। গাড়ি নিয়ে আরেকটা প্লেয়ার চলে আসে, ওরাও হালকা ড্যামেজ দিয়ে ওর গাড়ি মারি ফাটায় দিই। তারপর রিফার ডাউন করলে আমি কিন্তু তাড়াতাড়ি ওরা কনফার্ম করে দিই। তো এরপর আবার আমরা যখন পিকের এই ঘাসের সাইডে আসি, হঠাৎ করে দেখি যে ভাই একটা প্লেয়ার আসমান থেকে ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করে আমার মারা শুরু করছে। দেন আমি পিছন দিক দিয়ে যাই ট্রগন দিয়ে ফায়ার দেওয়ার চেষ্টা করলাম, বাট সবগুলো মিস হয়, বাট আমার টিমমেট কিন্তু ওর এখানে ডাউন করে দেয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই ম্যাচে মোটামুটি পাঁচটা কিল অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট আমাদের আমার টিমমেটর কিন্তু গাইস মোটামুটি অনেক ভালো কিল আছে। এখন জাস্ট আমাদেরকে ভাই লাস্ট পর্যন্ত হোল্ড করে টিকে থাকতে হবে আর ম্যাচটা বুইয়া করার চেষ্টা করতে হবে। যদি ম্যাচটা বুইয়া হয় তাহলে কিন্তু আমাদের অনেক ভালো একটা পয়েন্ট হয়ে যাবে। আর কিছুক্ষণ পর আমরা যখন এই এল শিফটের এদিকে আসি, এদিকে আমাদের সামনে একটা ফুল স্কোয়াড ছিল, হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এনিমিটি কিন্তু দৌড় দিয়ে কভারে চলে যায়। আর এখানে নীরব ও স্নাইপার দিয়ে একটা একটা শট লাগা রাখছিল, আর আমাদের ফাহিম কিন্তু এখানে গ্রেনেড মাইরে অনেকটা ড্যামেজ দিয়ে রাখছিল। সো আমরা দুজন মিলে তাদের গায়ে তাৎসু মাইরে এখানে দৌড়ে উপরে চলে আসি। আর ভাই এখানে একটা প্লেয়ারের দিয়ে ড্যামেজ দিতেই মরে যায়, মানে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এখানে ভাই যে এনিমিগুলো ছিল এগুলো পুরো উড়া ধুরা লেভেলের প্রেশার খায়, মানে নীরব উপর থেকে স্নাইপারের ব্যাকআপ দিতেছিল, তারপর আমাদের ফাহিম এখানে গ্রেনেড মারতেছিল। সো ওদের ভাই পুরো বারোটা বাজা যায় আর ওদের এখানে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তারপর নিচের দিক থেকে দেখি যে ভাই দুইটা প্লেয়ার উঠতেছিল, একটারে নীরব ডাউন করে আরেকটারে যা হালকা ড্যামেজ দিতেই কিন্তু এখানে ফাহিম ওরা ডাউন করে দেয়। দেন তাদের করে কনফার্ম করে দিই। সো এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার ছয়টার মতো কিল আছে, বাকি আমার টিমমেটদেরও মোটামুটি পাঁচটা ছয়টার মতো করে কিল আছে। এরপর আমরা যখন নিচের দিকে দেখেছিলাম, এদিকে দেখি যে একটা এনিমি মেডি মারতেছে, ওরা একটা ভাবছিলাম ওয়ান ট্যাপ দিব, বাট এখানে ওয়ান ট্যাপটা লাগে নাই। ফাহিম এখানে একটা স্কিল ব্লক মেরা দেয়, আমি আর রিফাত মিলে তাড়াতাড়ি করে করে এখানে ঢুকতেছিলাম। দুইটা প্লেয়ার ছিল এখানে, আমি এখানে ভাবছিলাম প্লেয়ারটা এই পাশে হয়তো দাঁড়াইছে, পরে দেখি এখানে বৈশা মেডি মারতেছে, দুইটা শট দিতে কিন্তু ডাউন হয়ে যায়। আর এখানে দেখো একটা বোকা সোদা উপর থেকে ভাই আমার কিলটা এখানে মাইরা দেয়, মানে এখানে আবির ভাই স্কোয়াড ছিল, আমি একটা ডাউন করে দিই, বাট আমার কিলটা মাইরা দেয়। দেন দেখো এটারও এখানে আমরা অনেকগুলো ড্যামেজ আমি কিন্তু অলরেডি দিয়ে দিছি, আমার টিমমেটটা মোটামুটি ড্যামেজ দিয়ে দিছে। দেন এই এনিমিটা ওই দিক দিয়ে যায় আর ইফাতে ওর ভাই ডাউন করতে নাই, কিন্তু উপর থেকে আরেকটা প্লেয়ার ওরে মাইরা দেয়। আর এখানে মানে উপরের প্লেয়ারটা পুরো ভাই আমাদের সাথে ময় ময় কাহিনী করে দেয়, আমার দুই আমার একটা কিল মারা দেয় আর রিফাতের একটা কিল মারা দেয়। দেন দেখলাম ভাই বেন্ডিং মেশিনের ওইখান থেকে কিন্তু অলরেডি একটা স্কোয়াড আসতেছে, ঢুকতেছে এদিকটাতে। দেন আমি আমার টিমমেটদেরকে সবাই ডাক দিয়ে বলে দিয়েছি ভাই ওদিক দিয়ে ঢুকতেছে, ওই দিকগুলো আর একটু দেখো, আমরা দুজন ঢুকতেছি, মানে আমার আমি আর রিফাত একটু পিছের দিকে ছিলাম। তারপর দুজন মিলে এখানে তাতে করে ঢুকা শুরু করে দিই। আর আমার কাছে ট্রগনের বিচি ছিল, ট্রগনের বিচি মিচি দিয়ে একটা দুইটারই ভাই অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। তারপর এখান দিক দিয়ে দৌড়ে যায় ভাই একটা ড্যামেজ দিতে ডাউন হয়ে যায়, বাকি আরেকটারও হালকা ড্যামেজ দিয়ে দিই। আর এটা ছিল ভাই গন্ডারে সামলা লাগায় প্লেয়ার। এরা দেখো ভাই মারতে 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 আমার হাত ব্যথা হয়ে যায়, বাট এখানে মরতেছিল না। এরপর ইফাত যায় হালকা ড্যামেজ দিতেই ডাউন হয়ে যায়। দেন লাস্ট একটা প্লেয়ার ছিল, ওরে মারতে এখানে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর এখানে আমরা কিন্তু অসাম লেভেলের একটা বুয়া করে ফেলি প্রথম ম্যাচটাই। আর এই ম্যাচে ভাই আমাদের যে এত লেভেলের কিল ছিল, দেখি গাইস কয়টা কিল ছিল আগে সেটা গনতে হবে। আমার এখানে আটটা কিল ছিল, ইফাদের ছয়টা কিল ছিল, নীরবের ছয়টা কিল ছিল, আর ফাহিমের হচ্ছে গিয়ে চারটা কিল ছিল। তো সব মিলে মোটমাট কিন্তু আমাদের এখানে চব্বিশটার মতো কিল ছিল, আর হচ্ছে বারো পজিশন পয়েন্ট ছিল। তো প্রথম ম্যাচে কিন্তু আমাদের এখানে ভাই ছত্রিশ পয়েন্ট হয়ে যায়, মানে ছত্রিশ পয়েন্ট শুধুমাত্র এক ম্যাচেই। এখন জাস্ট আমরা যদি পার্গেটরি ম্যাচটা নাও খেলি তাহলে কিন্তু আমাদের এখানে কোয়ালিফাই হয়ে গেছে। সো পার্গেটরি ম্যাচটা জাস্ট ভাই আমরা একটু খেলবো। তো এরপর পার্গেটরি ম্যাচ স্টার্ট হয়েছে, ব্রাজিলের ল্যান্ডিং করছিলাম। আর এখানে আমাদের সামনে একটা স্কোয়াড ছিল। সো এখানে দেখি ভাই স্কিল ব্লক হয়ে আছে, হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট ভাই পি নাইনটিন এমন রিকোয়াল গুলি লাগতেছিল না, বারো তেরো করে ড্যামেজ খাইতেছিল। আর এখানে আমি ফুল ড্যামেজ খাওয়া যাই এনিমির কাছ থেকে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সামনে তিনটে এনিমি, আমি তাড়াতাড়ি করে দৌড়ে পিছনের দিকে চলে আসি। আর আমি পিছনের দিক দিয়ে দাঁড়া এখানে ভাবছিলাম একটা মেডি মারবো, আর দেখো ভাই সবগুলো এনিমি মেডি মারতেছে। এর মধ্যে আবার দেখো কি হয়, আমাদের টিমের একজন ঢুইকা মইরা যায়। আর এখানে দেখ আমি আর ইফাত কিন্তু বাইচা আছি। এখন জাস্ট চারটে এনিমি আমাদের সামনে আছে, একটা এখানে আসতে ফুল ড্যামেজ দিয়ে দিয়ে ইফাত ডাউন করে দেয়। বাকি আরেকটা দেখছি ভাই এখানে ডাবল ভেক্টর নিয়ে আসতেছে। আমি তো ভাই পুরো ভয়ে শেষ, কারণ ডাবল ভেক্টর ছিল। সো এখানে আমার টিমমেটরা আমি কয়েনগুলো দিয়ে দিই আর এনিমিগুলো হালকা আটকানোর চেষ্টা করি। আর এফাকে আমার টিমমেট একজনের রিভাইভ দিয়ে দেয়। বাকি আরেকটা এখানে কোনো মতে আমি ভাই পি নাইনটি দিয়ে ডাউন করি, তবে পিছন দিক দিয়ে ভেক্টর নিয়ে এসে আমার একটা ডাউন করে দেয়। এখন ভাই আমি তো এখানে একটা ডাউন দিছি, বাকি আরেকটা অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছি, দেখি ইফাত ওরা মারতে পারে কিনা। এন্ড ইফাত কিন্তু ওরা এখানে ডাউন করে দিছে। সো আর মাত্র এখানে লাস্ট একটা প্লেয়ার আছে, যেটা মারলেই কিনা ওদের এখানে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাবে। আর ইফাতের সামনে সেই প্লেয়ারটা আছে, এমপি ফোর্টি নিয়ে দৌড়ে দিছে। কিছুক্ষণ পর ওদের যে লাস্ট প্লেয়ারটা ছিল ওইটারে এখানে ফাইভ মেরে দেয়, আর এখানে ওদের স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমরা সবাই রিভাইভ টিভাইভ হয়ে ফুল লুটপাট করে যখন এখানে ভাই মিডলের দিকে হোল্ড করতেছিলাম, হঠাৎ দেখলাম একটা সিঙ্গেল প্লেয়ার দৌড়ে দৌড়ে যাইতেছে। আর ওইখানে আমি গ্রোজা দিয়ে ড্যামেজ দিতে ডাউন হয়ে যায়। দেন তাদেরকে ওরা আমি এখানে কনফার্মটা করে দিই, আর ওর সাথে কিন্তু ওর এখানে কোনো টিমমেট ছিল না। এর কিছুক্ষণ পর এখানে ভাই বেন্ডিং মেশিন এখানে একটা ফুল স্কোয়াড ছিল, নীরব দুইটারই ভাই এ ডাব্লিউ এম শট লাগার একটা ছিল। সো আমি এখানে যাই কিন্তু একটা পিছন দিয়ে ডাউন করে দিই, তারপর তাড়াতাড়ি করে আমি এখানে কনফার্ম করে দিই, কারণ ভাই যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর এখানে গ্লোয়ালার প্যাক একটা ছিল, একটা রিভাইভ দিতে যেতেছিল। সো যেটা রিভাইভ দিতে যেতেছিল ওরা ডাউন করে দিই। ভাই ওর টিমমেট এসে এখানে আরেকটা প্লেয়ার তাদের করে রিভাইভ দিয়ে দেয়, বাট ওরা কিন্তু আমি এখানে তাদের করে আমিও ডাউন করে দিই। সো এর সাথে সাথে এখানে ভাই মাগনা মাগনা আমি এখানে তিনটা কিল পেয়ে যাই। মানে বেচারারা ভাই মানে চিন্তা করছে যে মরলে মরছি, টিমমেট আগে বাঁচাইতে হবে ভাই, টিমমেট বাঁচানো ছাড়া কোনো উপায় নাই। সো যাক বেচারারা এখানে একটা টিমমেটকে বাঁচায় দেয়। আর এই একটা প্লেয়ারই দেখো লাস্টের দিক দা মানে কি একটা আকাম করে, মানে এটা এই স্কোয়াডেরই প্লেয়ার ছিল কিনা সেটা আমি শিওর বলতে পারবো না, বাট তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তারপর আমরা যখন জোনের দিকে ঢুকতেছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়লো একটা প্লেয়ার দৌড়ে যাইতেছে, আর ওরা এখানে গ্রোজা দিয়ে উড়া দুরা ড্যামেজ দিয়ে কিন্তু আমি এখানে ডাউন করে দিই। দেন তাদের করে কনফার্ম করে দিই। আর এদিকে আমাদের নীরব ভাই দেখো এক একা যায় কই যায় এই ভাই পজিশন নিতে যায়, পাকনামি করতে যায়, মরে যায়। আর এখানে আমাদের লাস্টের দিক দিয়ে এসে একটা ম্যান পাওয়ার হারাইতে হয়। আর একটু পর দেখে এখানে কি হয়, জোন দিছে একদম মানে মাঝখানে রাস্তার মধ্যে।
নদীর এই পারেও না ওই পারেও না। এখন ভাই পুরো বিপদের মধ্যে পড়ে আছি, মানে ওপেন ফিল্ডে ভাই কিভাবে জোন ধরবো কিছু বুঝতেছিলাম না। তারপর এখানে আমার কাছে একটা গাড়ি ছিল, গাড়িটা তাড়াতাড়ি এখানে নামাই এন্ড নামাই আমি আর ফাইম এখানে দৌড়ে দৌড়ে তা মানে গাড়ি চালায় তাদের যেতেছিলাম যে ইফাদের ওইদিকে নাকি ইফাতরে ফায়ার দেওয়া শুরু করছে। সো এখানে ভাই আস্তে আস্তে ও ডাউন হয়ে যায়। তারপর আমি ভাবলাম যে ভাই তাড়াতাড়ি দৌড়ে যায়, টিমমেটারে রিভাইভ ধরতে হবে। অ্যান্ড আমার টিমমেট একজন অলরেডি রিভাইভ ধরতেছিল, বাট এখানে দেখো কি হয়, ডান দিকে বাম দিকে চারোদিক থেকে মারা শুরু করে দেয়। আর ভাই এটা কি নিয়ম আমি বুঝলাম না, মানে টিমমেটের ল্যান্ডমাইনে কেমনে জানি এখন টিমমেটে মানে মরে জায়গা মানে কি জানি ভাই লোকেশন মোকেশন দেখাতে থাকে, মানে নোটিফিকেশন দেখাতে থাকে, সরি ভাই লোকেশন কইতাছি, মানে গেমটারে পুরা ভাই বাজে গেম বানায় দিছে এখানে। আর দেখো এখানে আমার সাথে কি হয়, আমি উকংটারে ফায়ার দিছিলাম কিন্তু পিছন দিক থেকে একটা প্লেয়ার এসে আমার মাইরা দেয়। আর যেটা ভাই ওই যে নীরব মরছিল, আর নীরবের লুট বক্সের নাইমা ওখান থেকে ভাই স্নাইপার নিয়ে আমার এখানে মাইরা দেয়। আর এরপর আমার টিমমেটও আর বেশিক্ষণ টিকতে পারে না, দেখো এখানে কি হয়। টিমমেট এখানে অনেকক্ষণ ধরে বাঁচার চেষ্টা করতেছিল, বাট পিছন থেকে একটা প্লেয়ার ভাই কি মানে এক সেকেন্ডের মধ্যে দুজনকে গ্রোজা দিয়ে মাইরা দেয়। আর এখানে কিন্তু আমার টিমটা এখানে ওয়াইপ আউট হয়ে যায়। আর এই দেখো ভাই আবির ভাইয়ের টিমের কিন্তু দুইটা প্লেয়ার মাত্র অ্যালাইভ আছে। দেখি ভাই এই ম্যাচটা তারা যদি বিয়ে করতে পারে তাহলে হইব। তো যাই হোক এখন চলো তোমাদেরকে এই ম্যাচের পয়েন্ট টেবিলটা দেখা দিই। এই ম্যাচে দেখতে পাচ্ছ আমি ছয়টা কিল করি, ইফাত কিন্তু চারটা কিল করে, ফাইম দুইটা কিল করে, আর নীরব কিন্তু দুইটা দুইটা কিল করে, ফাইম হচ্ছে তিনটা কিল করছিল সরি। তো মোটমাট কিন্তু আমাদের পনেরো কিল হয়ে যায় আর পাঁচ পজিশনে ছয় পয়েন্ট ছিল, তো মোটামুটি ভালো কিন্তু পয়েন্ট হয়ে গেছে এই ম্যাচেও আমাদের। সো তার মানে কিন্তু ভাই সব মিলে আমাদের কত এই ম্যাচে হচ্ছে গিয়ে তোমার পনেরো আর ছয় হচ্ছে গিয়ে একুশ, অ্যান্ড আগের ম্যাচে ছিল ছত্রিশ, তো সব মিলে কিন্তু আমাদের এখানে সাতান্ন পয়েন্ট হয়ে গেছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ লিডার বোর্ডে কিন্তু আমরা টপ ওয়ানে চলে গেছি, মানে ভাই সাতান্ন পয়েন্ট করে ফেলছি, আমাদের আশেপাশেও কেউ নাই। সো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের নতুন টিম নিয়ে কতটুকু কি করতে পারলাম বা কতটুকু গ্রাইন্ড করার চেষ্টা করতেছি সেটার একটা প্রমাণ দিলাম তোমাদেরকে। সো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।